ঐক্যমত কমিশনের একটা সাজেশন ছিল, মানে আমাদের সাথে ফার্স্ট যখন আলোচনায় বসলাম তার আগে তো তারা তাদের সাজেশনগুলো পাঠিয়েছিল, তাদের রিপোর্টগুলো, তো যেটা নিয়ে ভাইও কিছুক্ষণ আগে আলোচনা করছিলেন যে প্রধানমন্ত্রী এবং দলের প্রধান নেতা এইটা সেম হতে পারবে না। এইটা যেমন আমার দলের পক্ষ থেকে আমরা শক্ত বিরোধিতা করেছি, শক্ত বিরোধিতা করেছি কারণ এগেন কোনো ওয়ার্কিং democracy তে রুল বেসড এটা নাই। একটা বড় কারণ রুল বেসড এটা নাই, because প্রধানমন্ত্রীর সিস্টেমটাই আসলে ওইখানে ওই দলের হয়ে কে ওই দলের সব এমপিদেরকে মোটামুটি মতামত নিয়ে তাদেরকে লিড করতে পারবেন। তো আমাদের কালচার যেভাবে কাজ করে, নেতা অনেকগুলো আসলে আমাদের কালচার এখনো হয় না। আর আমাদের কালচারে দলের নেতার যে সেন্ট্রালিটি, ওয়েস্টার্ন দেশগুলোতে, মানে যেখানে গণতন্ত্র আরো অনেক বেশি এগিয়ে গেছে, ওই সেন্ট্রালিটি নেতার নাই। এবং ওয়েস্টার্ন দেশগুলোতে আসলে নির্বাচনগুলো যেহেতু আরেকটু বেশি কম্পিটিটিভ, মানে আমাদের এখানে কম্পিটিটিভ না, না, আমাদের বিশালভাবে কম্পিটিটিভ, বাট মানে ওখানকার কম্পিটিশনের ধারাটা একটু ভিন্ন। সো ওখানে ওই প্রধানমন্ত্রী টাইপের পজিশনে যাদেরকে পুশ করেন তারা একটু মোর সেলিব্রিটি নেতা হন অ্যাজ অপোজ টু মানে দলের সেন্ট্রাল জাস্ট নেতা, তারা মোর সেলিব্রিটি, ওই সময়কার সেলিব্রিটি নেতা হন। তো ওই জায়গাগুলো থেকে একটা প্রেসিডেন্স অনেক জায়গায় তৈরি হয়ে গেছে। এটা আইনগতভাবে না, এটা জাস্ট প্র্যাকটিসে প্রেসিডেন্স তৈরি হয়ে গেছে যে দল যে নেতৃত্ব দেন এবং পার্লামেন্টের যে নেতৃত্ব দেন ভিন্ন হন। অনেক জায়গায় দলের যে নেতৃত্ব দেন উনি হয়তো পার্লামেন্টের নির্বাচনেই যান না, কারণ উনি অত সেলিব্রিটি নেতা না যে উনি ভোটের মানে কম্পিটিশনে জয়ী হবেন। সো ওই জায়গাগুলো আছে। সেই জায়গা থেকে আমার দল ndm, আমরা এটার কখনোই পক্ষপাতী ছিলাম না। তবে আমরা এত রিজিডও না যে বাকি সবাই যদি মনে করে যে এটা ভালো হবে তাহলে নিশ্চয়ই এটার ভালো আর্গুমেন্ট আছে, এবং এটার ফরে যে কোনো আর্গুমেন্ট থাকতে পারে না তা না, আমরা এটার ফরের আর্গুমেন্টও মানি। It's just আমাদের কাছে এটার এগেনস্টের আর্গুমেন্টগুলো আরো শক্ত এবং ভালো আর্গুমেন্ট মনে হয়। কিন্তু আমাদের তো একটা কনসেনসাসে আসতে হবে, সবাই যদি একমত হতে পারে যে দলের নেতা এবং প্রধানমন্ত্রী সেম হবেন না।
তাহলে এই আলোচনা উত্থাপিত হলে আপনারা যদি দেখেন বাকিরা এটাই খুব বেশি চাচ্ছে, সেই জায়গায় আপনারা চলে আসবেন।
জি জি, সো ওই যে একটা কম্প্রোমাইজের জায়গা, যেমন আমরা দেখি যে আপনি যেহেতু অন্য কিছু দলের কথা বলেন, আমি নাম নিয়ে বলবো না, বাট অন্য কিছু দল আমরা এটাও শুনেছি।
জি।